আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা এস্তোনিয়ার ট্যুরিস্ট ভিসা সম্পর্কে বেশ কিছু কথা আপনাদের মাঝে বলবো। বাংলাদেশ থেকে অনেকে আছেন ওয়ার্ক পারমিট ভিসা সহজে করতে পারছেন না, অনেকে কিন্তু ট্যুরিস্ট ভিসা নিয়েও এই দেশটিতে যেতে চান। মূলত আজকে ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত বেশ কিছু তথ্য দেবো এই এস্তোনিয়ার। আপনারা যারা বাংলাদেশ থেকে এই এস্তোনিয়ার ট্যুরিস্ট ভিসা করাতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, যেহেতু আমাদের চ্যানেলটি খুবই ছোট, অবশ্যই কিন্তু আপনাদের সাপোর্ট আমাদের দরকার আছে। তাহলে চলুন আর কথা না বাড়ি আজকে আমরা এস্তোনিয়ার ট্যুরিস্ট ভিসা কিভাবে করবেন, কাদের মাধ্যম দিয়ে করবেন সেটা নিয়ে বিস্তারিত কথা আজকে আপনাদের এই ভিডিও থেকে বলবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওর দিকে আসা যাক। এস্তোনিয়া, আপনারা জানেন দেশটি হচ্ছে একটি শেনজেন কান্ট্রি, শেনজেনের ভিতরে উন্নত একটি দেশ। এই দেশটি অনেক বছর আগে কিন্তু শেনজেনের লিস্টে এসেছে আর দেশটি কিন্তু অনেক উন্নত কান্ট্রি। বর্তমানে প্রচুর বাংলাদেশি আছেন যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে এই দেশটিতে যেতে চান। ফার্স্টে ডকুমেন্টসের বিষয়ে কিছু কথা আপনাদেরকে বলি। আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এই এস্তোনিয়া ট্যুরিস্ট ভিসা করতে হলে? যেহেতু একটি শেনজেন কান্ট্রি, বেশ কিছু আপনার ডকুমেন্টস কিন্তু দিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, মূলত ফার্স্টে আপনাদেরকে বলবো যে ডকুমেন্টসের ক্ষেত্রে আপনার ভ্যালিড পাসপোর্ট লাগবে, যার মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে। এরপরে দরকার পড়বে হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরে লাগবে হচ্ছে আপনার আপ ডাউন টিকিট, এরপরে দরকার পড়বে হচ্ছে কনফার্ম হোটেল রিজার্ভেশন, তারপরে আপনার দুই কপি ছবি লাগবে যার ব্যাকগ্রাউন্ড থাকবে হচ্ছে সাদা। এরপরে ফাইন্যান্সিয়াল কিছু ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে আপনার bank statement, bank solvency certificate. অবশ্যই ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে আপনার কিন্তু লাস্ট সিক্স মান্থের আপডেট থাকা লাগবে এবং বেশ কিছু ব্যালেন্স কিন্তু আপনার এই অ্যাকাউন্টে আপনার কিন্তু রাখতে হবে। এরপরে দরকার পড়বে ন্যাশনাল আইডি কার্ড। যদি ন্যাশনাল আইডি কার্ড না থেকে থাকে আপনার বার্থ সার্টিফিকেট দিয়েও কিন্তু করতে পারবেন, এক্ষেত্রে সেটা অবশ্যই ইংরেজি ভার্সনের হতে হবে। এরপরে লাগবে হচ্ছে আপনার পার্সোনাল টিন সার্টিফিকেট। হুম তারপরে যারা ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স দিতে হবে, সেটা নোটারাইজ হতে হবে। এবং যারা চাকরি করে থাকেন তাদের ক্ষেত্রে বেশ কিছু ডকুমেন্টস লাগবে, যেমনটা ধরুন আপনার স্যালারি স্টেটমেন্ট দিতে হবে, অথবা আপনি পে স্লিপ দিতে পারেন, অথবা আপনি স্যালারি সার্টিফিকেট দিতে পারেন। এবং আপনি যে কোম্পানিতে চাকরি করছেন ওই কোম্পানির এনওসি পেপার দেওয়া লাগবে। আপনারা জানেন এনওসি হচ্ছে নো অবজেকশন লেটার, তো এই যে পেপারসটি সেটাও কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে আপনার দিতে হবে হচ্ছে কোম্পানির টিন, আপনি যেখানে চাকরি করছেন ওই কোম্পানির টিন সার্টিফিকেট দিতে হবে। তারপরে দরকার পড়বে হচ্ছে কোম্পানির মেমোরান্ডাম, ঠিক আছে? তো এরপরে বলবো অনেকেই বিবাহিত মহিলা আছেন যারা বাংলাদেশ থেকে এই এস্তোনিয়া দেশটিতে যেতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ম্যারিজ সার্টিফিকেট অথবা নিকানামা দিতে হবে, সেটা অবশ্যই কিন্তু নোটারাইজ থাকতে হবে। এরপরে অনেকেই আছেন যারা বাচ্চার সাথে করে নিয়ে যেতে চান, বাচ্চার ভিসা করার ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট দিলে হবে এবং যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে স্টুডেন্ট আইডি কার্ড দিলে হবে। তারপরে আপনার লাগবে হচ্ছে all property and asset valuation, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। এবং এরপরে লাগবে হচ্ছে আপনার কভার লেটার, তারপরে দরকার পড়বে হচ্ছে আপনার ট্রাভেল আইটিনারি, এবং সর্বশেষ যে দুইটি ডকুমেন্টস আপনাদের দিতে হবে সেটা হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স এবং ট্রাভেল হিস্টোরি। দেখুন, যেহেতু সেনজেন কান্ট্রি এই এস্তোনিয়া দেশটি, এজন্যই এই দেশটিতে যেতে হলে কমপক্ষে আপনার চার থেকে পাঁচটি দেশ কিন্তু ভিজিট করা লাগবে। এইসব দেশগুলোর যে ট্রাভেল হিস্টোরি সেটা কিন্তু অবশ্যই আপনার সংযোগ করা লাগবে। এক্ষেত্রে কিন্তু আপনি ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এই ডকুমেন্টসগুলো আপনারা যদি দিতে পারেন, এক্ষেত্রে আপনি কিন্তু ভালো একটা এজেন্সির মাধ্যম দিয়ে এই দেশটির ট্যুরিস্ট ভিসা আপনি কিন্তু করতে পারবেন। আর যদি আপনারা বলে থাকেন ভাই কাদের মাধ্যম দিয়ে করব, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা এই এস্তোনিয়ার ট্যুরিস্ট ভিসাটি খুবই অল্প সময় আপনাদের কিন্তু করে দিতে পারবো। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। আর এখন যারা এস্তোনিয়া দেশটিতে যেতে চাচ্ছেন, মূলত অনেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিন্তু যেতে চান। তবে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে একটা জিনিস কি, অনেক সময় লাগে, বুঝতেই পারছেন। একটা বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বাংলাদেশ থেকে একটি দেশে যেতে হলে সময় দেওয়াই লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। আর যেহেতু একটা সেনজেন কান্ট্রি ইউরোপের, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে, এটা কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, আর মূলত আপনার ইউরোপের দেশগুলোতে যেতে হলে কমপক্ষে এক বছর সময় ভাই দেওয়াই লাগে, এটা যদি আপনার ওয়ার্ক পারমিট ভিসা হয়ে থাকে বা যে কোনো ভিসার কথাই বলুন না কেন। তবে আমি বলবো যে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এটা যেহেতু লিগালি কাজ হয়ে থাকে, আপনার খুবই দ্রুত সময় কাজগুলো হয়ে থাকে, আপনার যেহেতু বেড়ানোর উদ্দেশ্যের ভিসা, এজন্য কিন্তু খুব ফাস্ট কাজ হয়ে থাকে। আপনারা এই দেশটিতে যদি ট্যুরিস্ট ভিসা করাতে চান, ইনশাল্লাহ আপনারা ভালো এজেন্সির মাধ্যম দিয়ে যদি চেষ্টা করেন, তাহলে আপনাদের এই দেশটির কাঙ্ক্ষিত যে ভিসাটি সেটা কিন্তু আপনি করাতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।